আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় জগৎবাসী, আমাদের কিছু কথা মনে রাখা উচিত। ফলহীন কর্ম আনন্দহীন জীবন, নিষ্ফল কর্ম আনন্দহীন জীবন। যে কাজের ফল নাই সেই জীবনটা হলো, সেই কাজটা হলো আনন্দহীন। আমরা এক জগৎ এই জগতে বসবাস করি, সবাই কিছু না কিছু কম বেশ কিছু কাম কাজ করি। তবে সেই কাজে কেউ দুনিয়ার লাভের জন্য, আবার কেউ করে পরকালের লাভের জন্য। আর এক শ্রেণীর মানুষ আছে, ওরা দুনিয়ারও কোনো ফল পায় না, পরকালেরও কোনো ফল পায় না। এই জন্য সকল কাজের ফলাফল নির্ভর করে নিয়তের উপরে। কাজ করতে হলে যত নেক কাজ, সকল কাজের জন্য আগে নিয়তকে ঠিক করে নিতে হবে। মানুষের ভালো কাজ করতেছে, তা যদি প্রদর্শনের জন্য করে, দেখানোর জন্য করে, নাম ও যশের জন্য করে, খ্যাতির জন্য করে, তবে শুধু তাই হবে, সব হবে না, যত বড় কিছুই করুক। আর যদি সবের জন্য করে, আল্লাহকে খুশি করার জন্য করে, তাহলে অবশ্যই সে ব্যক্তি ইহার প্রতিদান, ইহার সব পরিপূর্ণভাবেই পাবে। ইমানহীন আমল যতই করা হয়, ইমান ছাড়া ইমান ছাড়া যত আমলই করা হয় সে আমল নিষ্ফল, ফলহীন। এই আমলের কোনো ফল হবে না, এই আমল এর কোনো লাভ হবে না, সব হবে না। আমলকে যদি কবুল করাতে হয়, এক নম্বরে ইমান লাগবে, দুই নম্বরে তার সহি বিশুদ্ধ কাঠি নিখুঁত নির্ভেজাল নিয়ত লাগবে। নিখুঁত কাঠি নির্ভেজাল নিয়ত ছাড়া সে কিছুই সওয়াব পাবে না, সওয়াবের কিছুই পাবে না। শুধু তার শ্রম যাবে, ঘাম যাবে, অর্থ যাবে, টাকা যাবে। কাজেই যত নেক কাজ, সকল নেক কাজের ফলাফলের জন্য এক নম্বরে ইমান লাগবে, দুই নম্বরে নিয়তটা সহি লাগবে যে একমাত্র আমি আল্লাহর জন্য করতেছি। ইমান শূন্য আমল হবে ফল শূন্য। ইমান নাই, আমলে কোনো দাম নেই, কোনো লাভ নেই। এই জন্য আমাদের এক নম্বরে ইমান আনতে হবে, দুই নম্বরে নিয়তটাকে সহি করতে হবে। কাউকে দেখানোর জন্য না, নাম যশ খ্যাতি ইত্যাদির জন্য নয়, এটা হবে শুধু আল্লাহর জন্য। আল্লাহর জন্য যা হবে আল্লাহর তাহার সব দিবেন, অল্প হলেও আল্লাহ অনেক সব দিবেন। আর যদি ইমানহীন হয়, সহি নিয়ত ছাড়া হয়, নির্ভেজাল নিয়ত ছাড়া হয়, তাহলে অবশ্যই সে হার কোনো বিনিময় পাবে না। ইহার বিনিময় পাইতে হলে অবশ্যই ইমান লাগবে, খাঁটি নিয়ত লাগবে। পরিশ্রমটা করলে সুন্দর করে করতে সুন্দর করে করতে হবে যাতে ইহার ফলটা পাওয়া যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।